হে প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন। আজকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের বারো, তেরো এবং চোদ্দ পৃষ্ঠার এক দশমিক নয় লঘিষ্ঠ সাধারণ গুণিতক অর্থাৎ লসাগু, ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয়, উদাহরণ চার এক দশমিক দশ গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক, চোদ্দ পৃষ্ঠার কাজ, দুই অঙ্ক বিশিষ্ট দুইটি বা তিনটি সংখ্যার গসাগু অথবা লসাগু দ্রুত নির্ণয়ের কুইজ প্রতিযোগিতা করো। উদাহরণ পাঁচ এর সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। এবারে আমরা এক দশমিক নয় লঘিষ্ঠ সাধারণ গুণিতক লসাগু নিয়ে আলোচনা করব। আমরা জানি চারের গুণিতকগুলো চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আটাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ এবং আটচল্লিশ ইত্যাদি। এভাবে অসংখ্য সংখ্যা। ছয়ের গুণিতক হলো ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, আটচল্লিশ এবং চুয়ান্ন ইত্যাদি। এভাবে অসংখ্য সংখ্যা। এরপর আটের গুণিতক সংখ্যা আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, আটচল্লিশ, ছাপ্পান্ন, চৌষট্টি ইত্যাদি। আমরা চার, ছয় এবং আট এর গুণিতকগুলো আরো পরিষ্কারভাবে বুঝে নেই। চার এর গুণিতক হলো চার গুণন এক সমান চার, চার গুণন দুই সমান হলো আট, চার গুণন তিন সমান হলো বারো, চার গুণন চার সমান হলো ষোলো, চার গুণন পাঁচ সমান হলো বিশ। এরপরে চার গুণন ছয় সমান হলো চব্বিশ, চার গুণন সাত সমান হলো আটাশ, চার গুণন আট বত্রিশ, চার গুণন নয় সমান হলো ছত্রিশ, চার গুণন দশ সমান হলো চল্লিশ, চার গুণন এগারো সমান হলো চুয়াল্লিশ, চার গুণন বারো সমান হলো আটচল্লিশ ইত্যাদি। আবার ছয়ের গুণিতক হলো ছয় গুণন এক সমান ছয় হক্কে ছয়, ছয় গুণন দুই সমান ছয় দুগুণ বারো, ছয় গুণন তিন সমান তিন ছয় আঠারো, ছয় গুণন চার সমান চার ছক চব্বিশ, ছয় গুণন পাঁচ পাঁচ ছক তিরিশ, ছয় গুণন ছয় ছয় ছক ছত্রিশ, ছয় গুণন সাত ছয় সাতটা বিয়াল্লিশ, ছয় গুণন আট তাহলে ছয় আটটা আটচল্লিশ, ছয় গুণন নয় সমান হলো চুয়ান্ন। এবারে আমরা আটের গুণিতক বের করব। তাহলে আট গুণন এক সমান আট হচ্ছে আট, আট গুণন দুই সমান হলো ষোলো, আট গুণন তিন সমান হলো তিন আটটা চব্বিশ, আট গুণন চার চার আটটা বত্রিশ, আট গুণন পাঁচ সমান চল্লিশ, পাঁচ আটটা চল্লিশ, আট গুণন ছয় তাহলে ছয় আটটা আটচল্লিশ, আট গুণন সাত সমান সাতাশটা ছাপ্পান্ন, আট গুণন আট সমান আট আটা চৌষট্টি। দেখা যাচ্ছে চার, ছয় ও আট এর সাধারণ গুণিতক হলো চব্বিশ এবং আটচল্লিশ। এই যে দেখো চার, ছয়, আট এর মধ্যে কেবলমাত্র এই চব্বিশ প্রত্যেকের ঘরেই আছে। চব্বিশ, চার, ছয়, আট এই সবগুলো ঘরেই আমরা পেয়েছি। এরপরে আটচল্লিশ সংখ্যাটি গিয়ে সব ঘরেই পেয়েছি। আটচল্লিশ, আটচল্লিশ, এবং আটচল্লিশ। আর বাকি কোনো সংখ্যা সব ঘরে কমন নেই। এদের মধ্যে সবচেয়ে ছোট গুণিতক হলো চব্বিশ, অর্থাৎ চব্বিশ এবং আটচল্লিশ এর মধ্যে ছোট গুণিতকটি হলো চব্বিশ। সুতরাং চার ছয় আট এর লসাগু চব্বিশ। দুই বা ততোধিক সংখ্যার ক্ষুদ্রতম সাধারণ গুণিতককে তাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। আবার চার, ছয় এবং আট সংখ্যাগুলোকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করলে পাই চার ভাঙলে দুই গুণন দুই, ছয় দুই গুণন তিন, আট দুই গুণন দুই গুণন দুই, অর্থাৎ দুই এবং তিন কিন্তু মৌলিক সংখ্যা। এখানে চার ছয় আট সংখ্যাগুলোর মৌলিক গুণনীয়ক দুই তিনবার আছে। এই যে দেখো দুই সর্বোচ্চ তিনবার আছে এবং তিন একবার আছে। কাজেই দুই তিনবার এবং তিন একবার নিয়ে ধারাবাহিক গুণগুলো করলে পাওয়া যায় দুই গুণন দুই গুণন দুই গুণন তিন বা চব্বিশ, অর্থাৎ গুণ করলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আটটা চব্বিশ, যা প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু। এবারে আমরা ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয় করব। উদাহরণ চার, বারো, আঠারো, বিশ, একশো পাঁচ এর লসাগু নির্ণয়। সমাধান। প্রথমে দুই দিয়ে আমরা বারোকে ভাগ দিলে ছয়, আঠারোকে ভাগ দিলে নয়, এরপরে বিশকে ভাগ দিলে দশ এবং একশো পাঁচকে দুই দিয়ে ভাগ করা যায় না। এরপরে আবার দুই দিয়ে ভাগ দিলাম, তাহলে ছয়কে ভাগ দিলে তিন, এরপরে নয়কে ভাগ দেওয়া যায় না, দশকে ভাগ দিলে পাঁচ এবং একশো পাঁচকে ভাগ করা যায় না। এখন দুই দিয়ে আর সম্ভব না, তাহলে তিন দিয়ে দেখি। তিন দিয়ে দিলে তিন হককে তিন, তিন দিয়ে নয়কে ভাগ দিলে তিন, তিন দিয়ে পাঁচকে ভাগ করা যায় না এবং তিন দিয়ে একশো পাঁচকে ভাগ দিলে পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে একশো পাঁচ। এবার পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দিয়ে তিনকে ভাগ করা যায় না, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে সাত। সুতরাং নির্ণীয় লসাগু এই দুই, এই দুই, তিন, পাঁচ, তিন, সাত। তাহলে এগুলো পর্যায়ক্রমে লিখলাম। এর গুণফল দুই দুগুণ চার, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তিন ষাটে একশো আশি, একশো আশি আর সাত গুণন দিলে বারোশো ষাট।
এবারে আমরা এক দশমিক দশ গসাগু ও লসাগু এর মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করব। যে কোনো দুইটি সংখ্যা দশ এবং তিরিশ নিয়ে মৌলিক গুণনীয়কগুলো নির্ণয় করা হলো। প্রথমে আমরা দশকে দুই গুণন পাঁচ, তিরিশকে দুই গুণন তিন গুণন পাঁচ, তাহলে তিন দুগুণ ছয়, পাঁচ ছক তিরিশ। সুতরাং দশ এবং তিরিশ এর গসাগু হলো এই যে দুই, এইখান থেকে একটা দুই কমন নিলাম, তাহলে এই একটা দুই নিলাম, এখানে দুই নিলাম, এরপর এখানে আছে পাঁচ, এখানে আছে পাঁচ, তাহলে আমরা পাঁচ দুগুণ দশ পেলাম। এবার লসাগু, লসাগু করলাম, এই দুই আর এই দুই কমনের থেকে একটা দুই নিলাম, এরপরে তিন কমন নাই তাহলে তিন নিলাম, এরপরে এখান থেকে পাঁচ, এখান থেকে পাঁচ কমন যায়, যার জন্য একটি পাঁচ, তাহলে তিন দুগুণে ছয়, ছয় পাঁচে তিরিশ। আবার দশ ও তিরিশ সংখ্যাদ্বয়ের গুণফল, দশ এবং তিরিশকে গুণ দিলে তিনশো হয়, আবার ভাঙলে দুই গুণন পাঁচ গুণন দুই গুণন তিন গুণন পাঁচ সমান গসাগু গুণন লসাগু। সুতরাং দুটি সংখ্যার গুণফল সংখ্যা দুটির গসাগু ও লসাগু এর গুণফলের সমান। সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যাদ্বয়ের গসাগু ও সংখ্যাদ্বয়ের লসাগু এর সমান, অর্থাৎ গসাগু হলো দুই গুণন পাঁচ, এটা হলো আমরা গসাগু পেয়েছি। আর লসাগু পেয়েছিলাম দুই গুণন তিন গুণন পাঁচ, যার জন্য সংখ্যাদ্বয়ের গুণফল এবং গসাগু ও লসাগুর গুণফল সমান। এবারে আমরা পৃষ্ঠা নাম্বার চোদ্দ এর কাজ সমাধা করব। এখানে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট দুইটি বা তিনটি সংখ্যার গসাগু অথবা লসাগু দ্রুত নির্ণয়ের কুইজ প্রতিযোগিতা করো। সমাধান: দুই অঙ্ক বিশিষ্ট দুইটি সংখ্যার গসাগু অথবা লসাগু নির্ণয় করি। ধরি দুই অঙ্ক বিশিষ্ট দুইটি সংখ্যা চব্বিশ এবং ছত্রিশ এর গসাগু অথবা লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা চব্বিশ এবং ছত্রিশের গসাগু নির্ণয় করি। প্রথমে চব্বিশ দিয়ে ছত্রিশকে ভাগ দেই, তাহলে চব্বিশ অক্ষে চব্বিশ একবার, ছত্রিশের মধ্যে চব্বিশ বিয়োগ দিলে বারো অবশিষ্ট থাকলো। এই বারো দিয়ে এই চব্বিশকে আমরা আবার ভাগ দিব, তাহলে চব্বিশ নিয়ে আসলাম, বারো দুগুণে চব্বিশ, চব্বিশের মধ্যে চব্বিশ বিয়োগ দিলে ভাগশেষ শূন্য অবশিষ্ট থাকে। আবার চব্বিশ এবং ছত্রিশের লসাগু নির্ণয় করি। দুই দিয়ে চব্বিশকে ভাগ দিলে বারো এবং দুই দিয়ে ছত্রিশকে ভাগ দিলে আঠারো। দুই দিয়ে যদি আমরা বারোকে ভাগ দিই তাহলে ছয়, দুই দিয়ে আঠারোকে ভাগ দিলে নয়।
তাহলে ছয় এবং নয়কে আর দুই দিয়ে ভাগ করা যায় না, যার জন্য তিন দিয়ে ভাগ দেব। তিন দিয়ে ভাগ দিলে তিন দুগুণ ছয়, তিন ত্রিকে নয়। এই যে এই শেষ ভাজক, এই যে দেখো এই শেষ ভাজক বারো, এটাই হলো আমাদের গসাগু। আবার আমরা যদি লসাগু বের করতে যাই তাহলে এই যে এই দুই, এই দুই বসালাম গুণন, এরপরে এই দুই বসালাম, এরপরে এই তিন নিয়ে আসলাম, এরপরে এই দুই নিয়ে আসলাম, এরপরে এই তিন নিয়ে আসলাম। তাহলে দেখো দুই দুগুণ চার, তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর আমরা পেলাম। সুতরাং সংখ্যা দুটির গসাগু হলো বারো এবং সংখ্যা দুটির লসাগু হলো দুই গুণন দুই গুণন দুই গুণন তিন গুণন তিন সমান দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আটটা চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর। দুই অঙ্ক বিশিষ্ট তিনটি সংখ্যার গসাগু অথবা লসাগু নির্ণয় করি। আমরা এর আগে দুই অঙ্ক বিশিষ্ট দুইটি সংখ্যার গসাগু এবং লসাগু নির্ণয় করেছি। এখন আমরা করব দুই অঙ্ক বিশিষ্ট তিনটি সংখ্যার গসাগু এবং লসাগু। তাহলে ধরি আমরা দুই অঙ্ক বিশিষ্ট তিনটি সংখ্যা ষোলো, চব্বিশ এবং চৌত্রিশ এর গসাগু অথবা এর লসাগু নির্ণয় করি। তাহলে গসাগু ষোলো দিয়ে চব্বিশকে আমরা ভাগ দিলাম, তাহলে এক, ষোলো বসালাম, বিয়োগ দিলাম, তাহলে অবশিষ্ট আছে আট। এই আট দিয়ে এই ষোলোকে ভাগ দিব, তাহলে আমরা এই ষোলোকে নিয়ে আসলাম, তাহলে আট দুগুণ ষোলো, ভাগশেষ শূন্য অবশিষ্ট আছে। আবার এই শেষ ভাজক আট দিয়ে আমরা চৌত্রিশকে ভাগ করি, তাহলে চার আটটা বত্রিশ, অবশিষ্ট আছে দুই। এই দুই দিয়ে আমরা আটকে ভাগ করি, তাহলে চার দুগুণ আট, বিয়োগ দিলে শূন্য অবশিষ্ট। এখানে শেষ ভাজক দুই, এই শেষ ভাজক আট নয়, কারণ আট দিয়ে চৌত্রিশকে ভাঙা যায় না। শেষ ভাজক হলো এই দুই, এখানে শেষ ভাজক দুইটাই আমাদের প্রাপ্ত গসাগু, অর্থাৎ ষোলো, চব্বিশ ও চৌত্রিশের গসাগু দুই। এবারে আমরা ষোলো, চব্বিশ এবং চৌত্রিশ এর লসাগু নির্ণয় করি। তাহলে দুই দিয়ে ভাগ দিলাম ষোলো, চব্বিশ, চৌত্রিশকে, আট দুগুণ ষোলো, বারো দুগুণ চব্বিশ এবং সতেরো দুগুণ চৌত্রিশ। আবার এই সংখ্যাকে দুই দিয়ে ভাগ দিলাম, তাহলে চার দুগুণ আট, বারোকে দুই দিয়ে ভাগ দিলে ছয়, ছয় দুগুণ বারো, আর সতেরোকে দুই দিয়ে ভাগ করা যায় না। এরপর আবার দুই দিয়ে ভাগ দিলাম, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, আর অবশিষ্ট আছে সতেরো। অর্থাৎ এই দুই, এরপরে এই দুই, এরপরে এই দুই, এরপরে এই দুই গুণন, এরপরে এই তিন, এরপরে এই সতেরো। তাহলে আমরা পেলাম দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ এই যে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ আর সতেরো গুণন দিলে আটশো ষোলো। সুতরাং নির্ণয় লসাগু এই দুই নিয়ে আসলাম এইটা, আবার এই দুই নিয়ে আসলাম এইটা, আবার এই দুই নিয়ে আসলাম এইটা, এরপর এই দুই নিয়ে আসলাম এইটা, তিন নিয়ে আসলাম, এরপর এই তিন নিয়ে আসলাম এইটা, এরপর এই সতেরো নিয়ে আসলাম। তাহলে দেখো দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ গুণন সতেরো আটশো ষোলো। বিশেষ দ্রষ্টব্য, এরূপ অসংখ্য সংখ্যা উত্তর হতে পারে। এবারে আমরা উদাহরণ পাঁচ নিয়ে আলোচনা করব। মৌলিক গুণনীয়কের সাহায্যে তিরিশ, ছত্রিশ, চল্লিশ এর লসাগু নির্ণয় করো। সমাধান, এখানে তিরিশ, তিরিশকে ভাঙলে দুই গুণন তিন গুণন পাঁচ, সুতরাং তিরিশ এর মৌলিক গুণনীয়কগুলো দুই তিন পাঁচ। ছত্রিশকে ভাঙলে আমরা দুই গুণন দুই গুণন তিন গুণন তিন পাই, অর্থাৎ দুই দুগুণ চার, চার তিন চারে বারো, তিন বারো ছত্রিশ। সুতরাং ছত্রিশ এর মৌলিক গুণনীয়কগুলো হলো দুই দুই তিন তিন। চল্লিশকে ভাঙলে আমরা পাই দুই গুণন দুই গুণন দুই গুণন পাঁচ, অর্থাৎ দুই দুগুণ চার, চার দুগুণ আট, পাঁচ আটটা চল্লিশ। সুতরাং চল্লিশ এর মৌলিক গুণনীয়কগুলো হলো দুই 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 পাঁচ। সুতরাং তিরিশ, ছত্রিশ, চল্লিশ এর লসাগু দেখো তিরিশ সমান হলো দুই গুণন তিন গুণন পাঁচ, ছত্রিশ সমান দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। এরপরে চল্লিশ এর লসাগু হলো দুই গুণন দুই গুণন দুই গুণন পাঁচ, দুই দুগুণ চার, চার দুগুণ আট, পাঁচ আটটা চল্লিশ। তাহলে দেখো এই যে দুই, এই দুই এবং চল্লিশের দুই, এই তিনটার মধ্যেই দুই আছে। তাহলে আমরা তিরিশ, ছত্রিশ এবং চল্লিশের লসাগু করার সময় একটা দুই নিব। আবার এখানে দেখো যেহেতু প্রথম সংখ্যায় আর দুই নেই, তাহলে পরের সংখ্যায় দুই এবং এখানে একটা দুই, তাহলে এই দুইটা দুইয়ের জন্য একটা দুই নিব। এখন অবশিষ্ট আছে দুই, এইটা, তাহলে এই দুই বসালাম, এই দুই এখানে বসালাম। এখন এখানে আছে তিন এখানে আছে তিন আর চল্লিশের মধ্যে তিন নাই, তাহলে এই দুই তিন থেকে আমরা একটা তিন নিলাম, এখানে অবশিষ্ট আছে একটা তিন, এই তিন আমরা এখানে বসালাম। এরপরে পাঁচ এবং এখানে পাঁচ, তাহলে তিরিশের মধ্যে পাঁচ আছে, চল্লিশের মধ্যে পাঁচ আছে, আমরা এই দুইটি পাঁচ থেকে একটি পাঁচ নিলাম। তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আটটা চব্বিশ, তিন চব্বিশে হলো বাহাত্তর, পাঁচ বাহাত্তর তিনশো ষাট। সুতরাং নির্ণয় লসাগু তিনশো ষাট। আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমাদের মতামত জানাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।